নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Prothom Dekha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।
প্লিজ আজকের জন্য আমাকে ছেড়ে যান, আমার শরীর ভালো না, আমি এখন ওইসব সহ্য করতে পারবো না, আমি মরেই যাব। প্লিজ আজকের জন্য আমাকে ছেড়ে দিন।
আয়াত কথাগুলো আমার সামনে হাত জোর করে বলছিল আর কান্না করছিল, কিন্তু কোনো লাভ হলো না। চুলের মুঠ ধরে টেনে বিছানায় নিয়ে গেলাম। বিছানায় ফেলে দিয়ে আঁচল ধরে টেনে শাড়ি খুলে নিচে ছুঁড়ে ফেলে দিই। উন্মুক্ত পেটে অনবরত চুমু খেতে লাগলাম। ঠোঁট জোড়া দখল করে নিয়ে চুষতে লাগলাম। আয়াত এক এক হাত দিয়ে পেটে স্লাইড করতে লাগলাম, আরেক হাত দিয়ে চুলের মুঠি চেপে ধরে ঠোঁটে কিস করছি। তারপর নিজের চাহিদা মেটাতে শুরু করলাম। আয়াতের চোখ দিয়ে শুধু পানি পড়ছে, তার চেয়ে বেশি কিছু করার সাধ্য যে তার নেই। নিজের মা আর ছোট ভাইয়ের জীবনটা যে তার এই শরীরটা দিয়ে বাঁচাতে হবে। নিজের চাহিদা মিটিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। আয়াত কান্না করতে করতে কাপড়গুলো নিয়ে ওয়াশরুমে চলে যায়। শাওয়ার নেওয়ার সময় শরীরে খুব জোরে জোরে ঘষতে শুরু করে। নিজের শরীরে লেগে থাকা ওই স্পর্শগুলো মুছতে চায়, কিন্তু সব কিছু কি চাইলেও মোছা যায়? প্রতিদিন রাতেই এভাবে সে বৈধ ধর্ষণের শিকার হয়। আপনারা হয়তো ভাবছেন এইটা বৈধ কি করে হলো? আয়াত আর আমি পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ। বিয়েটা যেভাবেই হোক না কেন এখন আমরা স্বামী স্ত্রী, যেখানে শুধু শারীরিক চাহিদা মেটানো ছাড়া আর কোনো সম্পর্ক নেই। আমি আগে আয়াতকে পাগলের মতো করে ভালোবাসতাম, কিন্তু আয়াত তা পাত্তাও দিত না, কারণ সে বড়লোক দেখতে পারে না। তার বাবাও খুব বড়লোক ছিলেন। তার মাকে ভালোবেসে বিয়ে করলেও পরে ওনাকে ছেড়ে চলে যায়। তার মায়ের প্রতিটা চোখের পানি ও নিজ চোখে দেখেছে। কতটা কষ্ট করে তাকে আর তার ভাইয়াটাকে মানুষ করেছে সে তার নিজের চোখে দেখেছে। এরপর থেকে সে আর কোনো বড়লোক মানুষদের দেখতে পারে না। সেভাবে টাকার জন্য তারা সব কিছু করতে পারে, তাদের কাছে টাকাই সব কিছু। অতীত। আয়াত যখন ফার্স্ট দিন কলেজে আসে সেদিন আমি তাকে প্রথম দেখি। হলুদ কালার ড্রেসে আয়াতকে যেন এক হলুদ পরীর মতো লাগছিল। আমি প্রথম কোনো মেয়ের দিকে এমন দৃষ্টিতে দেখি। তারপর থেকে আয়াতকে ফলো করি। তাকে কলেজের কাজ থেকে শুরু করে ফ্যামিলির হেল্প থেকে শুরু করে আরও অনেক কাজে সাহায্য করি। কখনো সামনাসামনি করে, কখনো বা আড়াল থেকে, আবার কখনো বা লোক দিয়ে। একদিন একদল বখাটে ছেলে রাস্তায় আয়াতকে ডিস্টার্ব করেছিল। আয়াত তাদেরকে পাশ কাটিয়ে চলে যেতে নিলেও তারা তার পথ আটকে দাঁড়াচ্ছিল, অনেক বাজে কথাও বলছিল। তাতে আয়াত কিছুটা ভয় পেয়ে যায় আর কান্না করে দেয়। আয়াতের কান্না দেখে আমার চরম রাগ উঠে যায়।
আমি ছেলেগুলোকে মারতে শুরু করি। মারামারির এক পর্যায়ে একটা ছেলে আমাকে ছুরি মারতে নিলে তা ফিরাতে গিয়ে আমার হাত অনেকটা কেটে যায়। তাই আয়াত তার ব্যাগ থেকে রুমাল বের করে বেঁধে দেয়। সেই রুমালটা আমি খুব যত্ন করে রেখে দেই। তারপর হঠাৎ একদিন কলেজের হলরুমে আয়াতকে ডেকে পাঠাই। আয়াতও আসে, কিন্তু হলরুমের দরজা খুলতেই হাজারো ফুলের পাপড়ি পড়তে শুরু করে। সামনে পা বাড়াতে নিলে সে দেখল নিচে ফুলের বাগিচা বানানো। সে কিছু বুঝতে পারছিল না এসবের মানে। সে সামনে এগিয়ে যেতেই তার কানে মাইক্রোফোনের আওয়াজ আসতে লাগে। আমি বলছি, তোমাকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই বুকের বাপাশটাতে তোমাকে জায়গা দিয়েছিলাম। যেদিন তোমার নামটা জানতে পেরেছিলাম সেদিনই আমি আমার মনে লিখে নিয়েছিলাম। যেদিন প্রথম তোমার কাছে এসেছিলাম সেদিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমার সাথে সারা জীবন কাটানোর। হলুদ রং ড্রেসটাতে তোমাকে প্রথম দেখেছিলাম বলে তোমাকে আমার হলুদ পরি বানানোর স্বপ্ন দেখেছি। I love you হলুদ পরি। আমি মাইক্রোফোন হাতে কথাগুলো বলতে বলতে আয়াতের সামনে এসে দাঁড়ালাম। হাতে একগুচ্ছ গোলাপ নিয়ে হাঁটু গেড়ে ভালোবাসার কথাটা বললাম, কিন্তু আয়াত গোলাপগুলো না নিয়ে বলল,
সরি, আমি আপনাকে ভালোবাসি না। আপনি হয়তো আমার ব্যাপারে কিছুই জানেন না। আমি আপনাদের মতো এত বড় লোক না, আর এত বড় লোক হতেও চাই না।
আমি জানি সব কিছু, আর আমি সব কিছু জেনেই তোমাকে ভালোবেসেছি। I love you.
Please next time আমাকে এসব কিছু বলবেন না। আর হ্যাঁ, আমি আপনাকে আরেকটা কথা বলে দিয়ে যাই, বড় লোকরা কখনো কাউকে ভালোবাসে না, তারা সবসময় ব্যবহার করে।
কে বলেছে তোমাকে বড় লোকরা ভালোবাসে না? তোমাকে কে বলেছে?
কেউ বলেনি, আমার পরিবার এটার প্রমাণ। আমি নিজ চোখে দেখেছি। আমার জন্মদাতা পিতা আমার মাকে ছেড়ে চলে গেছেন, আমাদেরকে একা করে দিয়ে উনি চলে গেছেন।
আয়াত কথাগুলো বলেই হলরুম থেকে বেরিয়ে গেল। চোখ দিয়ে হাজারো অশ্রু ঝরছে তার। আর এদিকে আমি আয়াতের চলে যাওয়ার দিকেই তাকিয়ে আছি। হাতে থাকা গোলাপগুলো নিচে ফেলে দেই। এরপরেও বেশ কিছুদিন আয়াতকে আমি বোঝানোর চেষ্টা করি যে সব বড়লোক এক হয় না, কিন্তু আয়াত তাও রাজি হয়নি। কলেজে বসন্তের ফাংশন হচ্ছে, আয়াতও এসেছে। আজকেও সেই হলুদ কালারে, কিন্তু আজকে শাড়ি পরে। আমি সেই দৃষ্টিতেই তাকিয়ে দেখছি। তা দেখে আমার ফ্রেন্ডসরা বলল,
আসফি, আমি বলি কি, আজকে সবার সামনে তুই ওকে প্রপোজ করে দে, হয়তো আজকে তোকে এতগুলো মানুষের সামনে ফিরিয়ে দিবে না।
তুই ঠিকই বলছিস, আমি আজকে আবারও ওকে প্রপোজ করব।
আর যদি ফিরিয়ে দেয় তাহলে? দেখ আসফি, তাড়াহুড়ো করে কিছু করিস না, তার ফল কিন্তু ভালো হবে না।
আদি, তুই সবসময় উল্টোপাল্টা ভাবিস কেন? তুই যা বলছিস তা ভুলেও হবে না। আসফি, তুই যা তো।
আমি স্টেজে উঠে মাইক্রোফোন নিয়ে বলতে শুরু করলাম, হেই হলুদ পরি, তোমাকে আজকে আবারও হলুদ কালারে দেখলাম। যেই কালারটা দেখে আমার মনের কালার জ্বলে উঠেছিল। তুমি হয়তো আমার ভালোবাসাটাকে বিশ্বাস করতে পারছো না, তাই আমাকে মানতে পারছো, কিন্তু আমি সত্যি তোমাকে ভালোবাসি। I love you হলুদ পরি, I love you আয়াত। যখন আমি আয়াতের নাম নিলাম তখন সবার দৃষ্টি আয়াতের দিকে গেল। সবার কেমন করে যেন আয়াতের দিকে তাকিয়ে আছে। আয়াতের তা মোটেও ভালো লাগছিল না, বরং রাগ লাগছিল। সে আস্তে আস্তে করে সামনে উঠতে লাগলো। আমার মুখে বিশ্ব জয় করা হাসি ফুটতে লাগলো। আয়াত স্টেজে উঠে মাইক্রোফোনটা হাতে নিয়ে বলল,
But I don't love you, please don't disturb me again.
আয়াত কথাটা বলেই চলে যেতে নিলেই আমি ওর হাত ধরে ফেললাম, কিন্তু আয়াত।
হাতটা ছাড়ুন।
না, ছাড়বো না, আগে বলো ভালোবাসো? আয়াত আর সহ্য করতে না পেরে আমার থেকে হাতটা ঝাড়ি নিয়ে ছুটিয়ে একটা কষিয়ে থাপ্পড় মারল। সবাই একদম অবাক, সব চুপচাপ হয়ে যায়। আয়াত এইবার রাগে চোখগুলো বড় বড় করে বলল,
আপনার কি মনে হয় আমি আপনার এসব নাটকে পটে যাব? যদি তাই হয় তাহলে ভুল। আমি আর পাঁচটা মেয়ের মতো না। আর আপনি আমাকে ভালোবাসার জন্য প্রপোজ করেননি, বরং সবার সামনে হাসির পাত্র বানানোর জন্য এই তামাশা করেছেন।
আয়াত আর কিছু না বলে হনহন করে স্টেজ থেকে নেমে চলে গেল। আমি এখনও স্টেজে দাঁড়িয়ে আছি গালে হাত দিয়ে। আয়াতের এই চটটাই ওর লাইফের সবচেয়ে বড় ভুল ছিল, যার মূল্য তাকে খুব বাজেভাবে পোষাতে হবে।
সন্ধ্যায় ফ্রেন্ডের বাসা থেকে বাড়ি ফিরছি। আমি প্রায় সময়ই এমন সময় যাই, কিন্তু এমন অদ্ভুত আগে কখনো লাগেনি। চারদিকে কোনো মানুষজন নেই, কেমন জানি ভয় ভয় লাগছিল। আমি শাড়ির আঁচলটা খামচে ধরে হেঁটে যাচ্ছি। হঠাৎ পেছন থেকে একটা প্রাইভেট কার এসে সামনে ব্রেক করলো। লাইটের আলো আমার চোখে পড়লো। আমি কিছু দেখতে পারছি না, শুধু এটাই দেখলাম একটা লোক আমার দিকে এগিয়ে আসছে। আর কিছু বুঝে ওঠার আগেই রুমাল দিয়ে আমার মুখ চেপে ধরলো। সাথে সাথেই চোখ দুটো বন্ধ হয়ে গেল। আর যখন চোখ খুললাম তখন নিজেকে কারো বেডরুমে আবিষ্কার করলাম। মাথাটা ঝিমঝিম করছে। আমি উঠে বসতেই কেউ একজন রুমে ঢুকলো, যাকে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আপনি
হ্যাঁ, আমি মিস্টার আসফি মেরাজ।
আপনি এখানে কেন? কি করছেন এখানে?
হা হা হা, আমারই বেডরুমে, আমারই বেডে থেকে তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি এখানে কেন, আমি এখানে কি করছি? আমি জোরে জোরে হেসে দিয়ে কথাটা বললাম।
আমি বুঝতে পারলাম না উনি সব কি বলছেন। আমি এখানে আসলাম কি করে? তখনই মনে হলো সন্ধ্যার কথা, আর সাথে সাথেই বললাম, তার মানে ওই লোকটা আপনিই ছিলেন?
ইয়া, এছাড়া এত বড় সাহস কার হবে আমার হলুদ পরীকে টাচ করার?
আপনি আমাকে কেন এখানে এনেছেন? আমাকে যেতে দিন প্লিজ, বাড়িতে সবাই আমার জন্য অপেক্ষা করছে।
সো সরি হলুদ পরি, তোমাকে তো আমি আর ছাড়ছি না।
ছাড়ছেন না মানে কি বলতে চাচ্ছেন আপনি?
আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে আমার করেই ছাড়বো। তার আগে তোমার কোথাও যাওয়া হচ্ছে না।
ও, তার মানে আপনি আমাকে এখন আমাকে রেপ করবেন? আপনি কি ভেবেছেন আপনি আমাকে রেপ করলেই আপনাকে মেনে নেব? আপনার পায়ে পড়ে থাকবো যদি তাই ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন মিস্টার আসফি মেরাজ। আমি মরে গেলেও আপনাদের মতো বড় লোকদেরকে ভালোবাসতে পারবো না, সংসার তো দূরের কথা।
ও হলুদ পরি, তুমি না একটু বেশি বুঝো। তোমাকে তো আমি
আমি জানি আপনি কি বলতে চাচ্ছেন। আপনি আমাকে শুধু একবারের জন্য বেডে পেতে চান, তাই তো? তাহলে আসুন, মিটিয়ে নিন আপনার ক্ষুধা, তবু আমাকে মুক্তি দিন। আপনার এই ভালোবাসার নাটক করতে হবে না। আমি বুক থেকে শাড়ির আঁচলটা সরিয়ে কথাগুলো বললাম। আশফি শয়তানি হাসি দিয়ে আমার দিকে এগিয়ে গেল, তারপর শাড়ির আঁচলটা নিয়ে টানতে লাগলো। আমার প্রতিটা ঘুরানের শাড়ি খুলতে লাগলো, চোখ দিয়ে পানি অনবরত পড়তে লাগলো। শাড়িটার শেষ প্রান্তে জোরে টান দেওয়ায় আমি তাল সামলাতে না পেরে আশফির উপর পড়ে যাই। আশফি আমার ঘাড়ের চুলগুলো সরিয়ে ঘাড়ে হালকা করে চুমু দিয়ে বলল,
আলমারিতে বিয়ের বেনারসি আর গহনা রাখা আছে, রেডি হয়ে নাও, কিছুক্ষণ পর কাজী চলে আসবে।
আপনি কি সাইকো? আমি বলছি না আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, তারপরও কেন এসব করছেন আপনি? প্লিজ আমাকে যেতে দিন, আমি আপনার পায়ে পড়ছি, আমাকে যেতে দিন। বাড়িতে আমাকে নিয়ে হয়তো অনেক টেনশন করছে।
হুম, মোটেও না, তারা এখন এই বাড়িতে আছে।
কি? এখানে কেন? আপনি ওদের সাথে কিছু করেননি তো?
এতটাও খারাপ না, কিন্তু হতেও পারি। তাই ভালোই ভালোই বলছি, বিয়ের জন্য রেডি হয়ে যাও।
কখনোই না।
আচ্ছা, তাহলে আমি ওদের ব্যবস্থা করছি।
ব্যবস্থা করবেন মানে কি করবেন আপনি?
জানতে চাও? তাহলে চলো। আয়াতকে টেনে নিয়ে গেলাম একটা রুমে, যেখানে আয়াতের ছোট ভাই আর মাকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে, মুখে কস্টেপ দেওয়া। ছোট ভাইটার মুখ দেখে বোঝা যাচ্ছে ও কতটা ভয় পেয়ে আছে, আর মায়ের চোখ দিয়ে পানি পড়ছে। আয়াতের এটা দেখে খুব কষ্ট হলো। সে চোখগুলো বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল,
আপনি এতটা খারাপ কি করে হতে পারলেন? একজন মা আরেকজন ছোট বাচ্চাকেও কেউ এভাবে বেঁধে রাখে?
সব কিছু তোমার জন্য। তুমি যদি ভালোই ভালোই বিয়েতে রাজি হয়ে যেতে তাহলে এমন কিছুই করতে হতো না, কিন্তু তুমি তো মানবে না, সেটা আগে থেকেই জানতাম, তাই আগেই ব্যবস্থা করে রেখেছিলাম। এখন বাকিটা তোমার ইচ্ছে। নিজের চোখের সামনে মা আর ছোট ভাইয়ের মৃত্যু দেখবে না আমাকে বিয়ে করবে, যে কোনো একটা বেছে নিতে হবে। সময় মাত্র বিশ মিনিট। কথাটা বলে শীষ বাজাতে বাজাতে চলে গেলাম। আয়াত কাচের এপাশ থেকে হাজারবার তার মাকে ডাকছে, কিন্তু আওয়াজ পৌঁছাতে পারছে না। আয়াত ব্যর্থ হয়ে নিচে বসে পড়ল। ভাগ্য তাকে আজ এ কোন পরীক্ষা ক্ষেত্রে এনে ফেলেছে। বিশ মিনিট পর রুমে ঢুকে যা দেখলাম তাতে করে মুখে এক বিস্ময় করা হাসি ফুটে উঠল।
বাহ, হলুদ পরীকে তো লাল বেনারসিতেও অনেক সুন্দর লাগে, একদম ক্যাটরিনা কাইফের মতো হট। বাই the way, তাহলে তুমি বিয়েতে রাজি হয়েই গেলে? আর না হয়ে করতেই বা কি, তোমার সামনে তো আর কোনো রাস্তাই খোলা ছিল না। আর যাই হোক, নিজের চোখের সামনে নিজের মা ভাইয়ের মৃত্যু তো আর দেখতে পারবে না।
হ্যাঁ সেটাই, যেটার ফায়দা আপনি এত বাজেভাবে তুলেছেন। ছি, আজকের পর থেকে আপনার প্রতি আমার এতটুকু পর্যন্ত সম্মান থাকলো না। যা আছে সব ঘৃণা। আমি আপনাকে শুধু ঘৃণা করি।
আমি ভালোবাসি। আয়াতের রাগী চোখের সামনে গিয়ে কথাটা বললাম। আয়াত এক পা পিছনে গিয়ে একটা তাচ্ছিল্য হাসি দিয়ে বলল,
আপনি ভালোবাসার কথাটা বলে ভালোবাসার জিনিসটাকে অপমানিত করবেন না।
ওকে ওকে যাও তাহলে, এখন তো আমাদের বিয়ে হবে, কাজী বসে আছে। আরেকটা কথা, নিচে গিয়ে যদি উল্টাপাল্টা কিছু করো তাহলে তার ফল কি হবে তা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারবে না। আমি চোখগুলো বড় বড় করে কথাটা বললাম। আয়াতের হাত ধরলাম, তারপর একটা হাসি দিয়ে নিচে চলে গেলাম। নিচে আয়াতের মা আর ছোট ভাই সোফায় বসে আছে, তাদের মুখে স্পষ্ট ভয়ের ছাপ। আয়াতকে দেখতে পেয়ে ছোট ভাই দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করে বলল,
আপু, আমার খুব ভয় করছে, আমি বাড়ি যাব, এখানে সবাই পচা।
আদনান ভাই আমার, আমি আছি না, তোমার আর কোনো ভয় নেই, কেউ তোমাকে কিচ্ছু করবে না।
শালা বাবু, এত ভয় পেও না, তোমার আপুর সাথে আমার বিয়ে হয়ে গেলে তোমাকে কেউ কিছু করবে না।
আপু আপু, এই লোকটা আমাকে এতগুলো চকলেট দিয়ে আম্মুকে নিয়ে এত বড় বাড়িতে নিয়ে এসেছে, তারপর ওই পচা লোকগুলো আমাদের বেঁধে ফেলেছে।
আদনান কাঁদো কাঁদো ফেস করে কতগুলো গার্ডদের দেখিয়ে কথাটা বলল। আরও কিছু বলবে তার আগেই আমি তাকে কোলে নিয়ে নেই। আয়াতের মা আয়াতের কাছে আসতেই আয়াত ওনাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।